হ্যালো, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটু বার হয়েছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য, একটু দরকারও ছিল, কিছু কেনার ছিল, এই জন্য গিয়েছিলাম। আজকের ওয়েদারটা খুব সুন্দর, দুপুরবেলা বৃষ্টি হয়েছে, তো এখন খুব সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। আর ওয়েদারটা দেখো কত সুন্দর, আকাশটা এত সুন্দর লাগছে যেতে যেতে, আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাও। আর আমি প্রথম প্রথম ভিডিও করছি, তো কেমন হচ্ছে আমার ভিডিওগুলো একটু কমেন্টে জানিয়ে দিও। চলে আসলাম নদীর পাড়ে, আমাদের বাড়ির পাশে ইচ্ছামতী নদী, সেখানে গিয়েছিলাম একটু সময় কাটাতে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল এখানটায়, ওয়েদারটা দেখো, জাস্ট আকাশটা দেখলেই মন ভালো হয়ে যাবে। এখানে যদি কারোর বেসিক্যালি মন খারাপও থাকে, এখানে গেলে বসলেই মন ভালো হয়ে যাবে, এত সুন্দর জায়গাটা। আমি আর আমার ননদ গিয়েছিলাম একটু এখানে। তো আজকে আমি শাড়ি পরেছিলাম, তো কেমন লাগছে আমার শাড়ি পরে অবশ্যই একটু জানিও। তারপরে আমি একটু নিচে নামলাম, একটু নৌকায় গিয়ে একটু বসলাম, একটু ছবি তুললাম। তারপরে চলে আসলাম ওখান থেকে, সন্ধে হয়ে গিয়েছিলো। তারপরে এখানে একটা দোকানে এসেছিলাম, আমার ননদ একটু সানগ্লাস কিনবে তাই, তো পছন্দ করা হচ্ছে। আর আমি টুকটাক একটু দেখছি এখানে কিছু পছন্দ হয় কি না। তো এই আর্টিফিশিয়াল ফুলগুলো খুব ভালো লাগছিলো দেখতে, কিন্তু দাম অতিরিক্ত বেশি বলছিলো, তাই আর নেইনি। তো এখানে সানগ্লাস দেখা কমপ্লিট, আমিও একটু দেখছিলাম কিন্তু আমার পছন্দ হয়নি। তারপরে মেয়ের জন্য এখানে একটু গিয়েছিলাম জামা কিনতে, তা প্রথমে দোকানটায় পছন্দ হয়নি, তারপরে এই দোকানটায় এসে এই টপটা পছন্দ হলো। তারপরে এখানে একটা শাড়ি দেখছিলাম, কিন্তু ভাই আমার কাছে টাকা নেই, আমি গরিব, তাই আর কেনা হয়নি। তারপরে সেখান থেকে চলে আসলাম বাড়িতে, আসবো তাই। তো এখানে মায়ের মন্দিরের সামনে একটু দাঁড়িয়েছিলাম, তো আমার একটা সেলফি স্টিকের দরকার ছিল, সেটার জন্যই গিয়েছিলাম এই দোকানটায়। তো কত টাকা দাম নিয়েছে একটু গেস করো তো, খুব রিজনেবল প্রাইসে এখানে সব কিছু দিচ্ছে আর কি। তো গেস করো, একটু কমেন্টে জানিয়ে দিও। তো এখানে গিয়েছিলাম একটু খাবার কিনতে বাড়ির জন্য। তারপরে আমরা যেখানেই যাই না কেন আমাদের বাড়ির পাশে এই কাকুর কাছ থেকে ফুচকা না খেলে ঠিক হয়ই না। তো ফুচকা খাওয়ার পরে এখানে একটু খাচ্ছিলাম মোমো, তো মোমো খেয়ে চলে আসলাম বাড়িতে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও।